যাদের চাকরি চলে যায় চাকরি হারে তারা বসছেন তার আগে ডাক্তাররা তার আগে চার বছর পাঁচ বছর ধরে বিভিন্ন স্তরে এসএসসি পাস করে টেট পাস করে বা প্যারাটিজার পার্ট টাইম তারাও তো ধরনা দিচ্ছেন এখনও দিচ্ছেন তো লাভ কি হয়েছে এই সরকারের কাছে বলে কোনো লাভ নেই যারা ভুল করে তারা শুধরে নেয় যারা অন্যায় করে না তারপরে অন্যায় করতেই থাকে আর সেটাকে ঠিক বলে জাস্টিফাইজ করার চেষ্টা করে যেটা মমতা ব্যানার্জি করছেন এদের কাছ থেকে কোনো আশা নেই আগেরগুলো কী হবে আমি জানি না কিন্তু যারা বর্তমান চাকরি হারা আঠারো হাজার তাদের সমস্যার সমাধান কোর্টই করতে পারে সে যেন মমতা ব্যানার্জি কোর্টে যাবেন না কোনো সমাধান চান না কিন্তু তারা যান বা অন্য পক্ষ যারা লড়েছেন বা বিকাশ মতো লোকেরা যারা এই কেসটি নিয়ে পুরো লড়েছেন তাদের কাছে গিয়ে এই সমাধানটা চাওয়া উচিত কোর্টের কাছে যে এই আঠেরো হাজার লোকের চাকরি দিন এবং ডকুমেন্ট সাবমিট করা উচিত এটাই রাস্তা আমার মনে হয় এটাই হওয়া উচিত সামনে তারাও তাদেরও যে মমতা ব্যানার্জি বলেন তার আন্দোলন লগ্নে নাকি জন্ম হয়েছে তিনি কোনোদিন আন্দোলনকে সম্মান দেন না তার সঙ্গে কথা বলা অনুভব প্রয়োজন মনে করেন না তো সে এত নির্মম যে তার কাছ থেকে আপনি কি আশা করতে পারেন আন্দোলন করাটা আমাদের বাংলায় একটা ফ্যাশন সব ব্যাপারে আমরা আন্দোলন করি কিন্তু সমাধানটা কী বেরিয়েছে তো আন্দোলন চলবেই কিন্তু আমার মনে হয় না এই সরকারের কাছ থেকে কিছু পাওয়া যাবে এই যে চাকরি হারা শিক্ষক তারা বাইরে বসে আছে তাদের তারা গতকাল গিয়েছিলেন এসএসসি দপ্তরে বৈঠক হয়েছে কিন্তু এসএসসির বক্তব্য যে কোর্টের নির্দেশ মেনেই কাজ হবে তাহলে তারা কেন যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ আমি তো সেটাই বলছি কোর্টই একমাত্র সমাধান করতে পারে হ্যাঁ যদি এসএসসি চায় যে সমাধান হোক তাহলে তারা যারা যোগ্য আছেন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন তাদের এটা সাবমিট করুন লিস্টটা সেটা করবে না তো সেই জন্য এদের সঙ্গে বৈঠক করা মানে খালি টাইম কিলিং করা সময় নষ্ট করা ওরা সেটাই আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেমন ঠান্ডা হয়ে গেছে এটাও ঠান্ডা হয়ে বেশি দিন দম থাকবে না কারণ সংসার চালাবার জন্য অন্য কাজে যেতে হবে বেশি দিন তারা আন্দোলন করতে পারবেন না আর সময় তো রোজ নতুন ইস্যু আছে রোজ ভুলে যায় সংসার চালানোর প্রসঙ্গে বলি ব্রাত্য তিনি বলছেন যে যে নিয়ম মোতাবেক মাইনে পেতেন স্যালারি পেতেন এই শিক্ষকরা সেই স্যালারি প্রদান করা হবে সরকারের থেকে কবে কেন এই মাসে দেবেন না এপ্রিল মাসের মায়না দিন মার্চ মাসে ঘটনা ঘটেছে তো এপ্রিল থেকে মায়না শুরু করুন দিয়ে দেখান আপনি আপনার সে মুরদ নেই আপনার যোগ্যতা নেই আপনার ইচ্ছাও নেই মমতা ব্যানার্জির ভেঁপু হয়ে আপনি কথা বলেন উনি শিক্ষামন্ত্রী ওনার কোনো দায়িত্ব নেই যদি সামান্য মানবিকতা বোধ থাকে তা আপনি ম্যাডামকে কনভিন্স করে লিস্টটা কোর্টে জমা দিয়ে দিন তাহলে ঝামেলা মিটে যায় সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনেই চলবে দুটো পিটিশন যাচ্ছে পিটিশনে আইনি পরামর্শ মেনেই তালিকা প্রকাশিত হয়নি আইন সুপ্রিম নির্দেশ দিলেই তালিকা প্রকাশিত হবে জানালেন না ব্রাত্য বসুর তো দায়িত্ব এটা ওনারা জানেন হারবেন হাইকোর্টে হেরেছেন সুপ্রিম কোর্টে হারবেন তো কেন ওনারা তৈরি থাকেননি আসলে ওনারা চান না এই সমস্যার সমাধান হোক তাহলে আট হাজার লোককে আবার জবাব দিতে হবে যাদের কাছে আটশো কোটি টাকা লুট করা হয়েছে আর তার মধ্যে ভাগিদার সবাই আছে এসব আই ওয়াশ করা হচ্ছে বোকা বানানো হচ্ছে টাইম নষ্ট করা হচ্ছে যাতে সমস্যাটা চাপা পড়ে যায় শিক্ষা ব্যবস্থা তাহলে কোন জায়গায় শিক্ষা ব্যবস্থা বলে কিছু পশ্চিমবাংলায় নাই কিছু লোক করে খাচ্ছে স্কুল আছে তো টিচার নাই টিচার আছে তো স্কুল নাই টিচার আছে স্কুল আছে স্টুডেন্ট নাই স্কুল নেই বই খাতা পড়াশোনা কিছুই নেই পরীক্ষা নেই এটা পরীক্ষা হলে তার রেজাল্ট নেই রেজাল্ট হলে তার চাকরি নেই এই এইভাবে চলতে পারে না তো কেন চলছে এই জিনিসগুলোকে পরিবর্তন করার কোনো চেষ্টা করেছেন কি পনেরো বছর ধরে ধীরে ধীরে গড্ডালিকা প্রবাহে চলে গেছে ধ্বংসের দিকে চলে গেছে কোথায় সমাধানের চেষ্টা কি ফিরিয়ে নিয়ে এসেছেন এত হাজার হাজার স্কুল খালি পড়ে আছে কেন বা টিচার আছে সেখানে স্কুল স্টুডেন্ট নাই এই সমস্যাটা সমাধান তো শিক্ষামন্ত্রী করতে পারতেন ইচ্ছা নাই দাদা শালবনীতে বলছে আবার হাজার হাজার কর্মসংস্থান হ্যাঁ উনি দেও চাপাচামিতে বলেছিলেন লক্ষ লক্ষ চাকরি পাবে কজন পেয়েছে একজনও পায়নি এখানে দাঁড়িয়ে আছি নিউ টাউনতে সিলিকন ভ্যালি হয়ে গেছে হাজার হাজার চাকরি পাবে আমি জানি না কটা ইঁট গাঁথা হয়েছে কটা অফিস হয়েছে কটা চাকরি পেয়েছে এই ধরনের মিথ্যা কথা বলে বলে উনি পনেরো বছর চালিয়ে দিয়েছেন উনি ভাবেন লোককে বোকা নিয়ে চালিয়ে যাবো আমার মনে হয় সেটা সম্ভব নয় শেষ পর্যায়ে চলে এসেছেন আমরা আজও কিন্তু পশ্চিম মেদিনীপুরের মুখ্যমন্ত্রী আছে মেদিনীপুরের কলেজ আমাদের ঘুরে ফিরে মেদিনীপুরেই যান উনি উনি ভাবছেন যে ওখানে গেলে এই সমস্যার সমাধান আত্ম দেখাবার কিছু নাই তো ধরা পড়ে গেছে তারপরে ফালতু ফালতু সৌরভকে নিয়ে বিদেশ ঘুরে এলেন ঢপ দিলেন তা সে বেচারাকে এখন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে সৌরভ যদি ভুল করে কোনদিন মেদিনীপুরে লোকে যদি দাবা কোথায় হলো ফ্যাক্টরিটা জিজ্ঞেস করবে তো এই ধরনের ঢপবাজির রাজনীতি পশ্চিমবাংলায় করে করে সর্বনাশ হয়ে গেছে মানুষ খাবে না এটা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন